বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাতে কোনো রকম ভুল ভ্রান্তি, ষড়যন্ত্র, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত বরদাস্ত করা হবে না। সোমবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে স্পষ্ট বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনতার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, পুজোয় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, শুনুন।
তো মনে রাখবেন, কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে এবং আরও কয়েকটা left parties, they are also involved in this conspiracy. যাদের মানুষের কাছে যাবার ক্ষমতা নেই, যেহেতু আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়। যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, 10টার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলনকে, সর্বোপরি মানুষের আন্দোলনকে বলছেন যে উৎসবে ফিরে যেতে। সারা বাংলা, সারা বিশ্বের, সারা পশ্চিমবঙ্গের মানুষের আজকে কন্যাহারার শোক। আমরা উৎসবে ফিরতে পারছি না মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বরঞ্চ তৃণমূলকে নিয়ে উৎসবে ফিরে যান। সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষকে উৎসব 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 দেখিয়ে আজকে মানুষের জীবনযাত্রাকে শেষ করে দিয়েছেন। রুটি রুজি রোজগার বাসস্থান সব। আমরা উৎসবে ফিরতে পারছি না, আমাদের কন্যাহারার শোক।